कैसी हवाएं इश्क चली, खत्म हुई नफरत दिल की, बांट रहे हैं प्यार सभी, सहरी हो या अफ्तार।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চোদ্দোটা রোজা কমপ্লিট হতে যাচ্ছে। আর দেখো, আমি তো এখানে ফল কত ধরনের নিয়ে বসে পড়েছি, কারণ ইফতারি তো আমাকেই করতে হবে। আর আমি আমাদের প্রত্যেক বছরের মতন আমাদের বাড়ির ইফতারিটা রোজের আমিই বানাই, কারণ আমাকে ইফতারি বানাতে খুবই ভালো লাগে। আর ইফতারি হচ্ছে প্রত্যেকটা রোজাদারের মুখে এরকম সুন্দর সুন্দর করে কেটে, ফলগুলো কেটে ইফতারি সবার মুখে সাজানো আমাকে তো বেশ ভালোই লাগে। আমি দেখো এখানে ইফতারি কাটার জন্য একটা ছোট্ট মতো বঁটি নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো গামলা ফামলাগুলো যেগুলোতে কেটে কেটে রাখবো সেগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর কেটে রাখা ফলগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়ে এখানে দেখো আমি কলা ছিলছি। আর কার কার কলা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর দেখো এখানে আমি ছিলছি শাকালু, আর শাকালুও খেতে খুব বেশ ভালো লাগে। আর এখানে তো আমি ছিলেই যাচ্ছি, কারণ আমি এই ফলগুলো কাটছি তো একটু স্লো ছিল, আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর দেখো এইভাবে আমি ফলগুলো সব কেটে নেব। আর জানো তো এই রমজান মাস মানেই বিকেলবেলা কত ধরনের পেঁয়াজি, বেগুনি, ফল পাকাড়ি কাটা, কত ধরনের কাজ। আর তোমরা কারা কারা রোজের আমার মতন ইফতারি বাড়িতে কাটাকুটি করো অবশ্যই জানিও, তে বেশ ভালোই লাগে। আর দেখো ইফতারি করতে কার না ভালো লাগে, তোমাদেরও তো ভালো লাগে, আমাকেও খুব ভালো লাগে ইফতারি করতে। আর ইফতারি হচ্ছে আল্লাহর একটা, রমজান মাস হচ্ছে আল্লাহর একটা বরকতের মাস, সেজন্য পারলে ইফতারি সবাই করবে। আল্লাহ, আমি শুনেছি নাকি নেকি হয়। এখানে দেখো খেজুরগুলো রাখা ছিল, ইফতারি আমার অলমোস্ট সাজানো হয়ে গেছে। খেজুর চারটে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আর সাজাবার খাঞ্চাতে রেখে দেবো। আর দেখো এখানে আমার রাখাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ইফতারির আমার ফাইনাল লুক কত সুন্দর লাগছে না, মাশাআল্লাহ লিখতে কেউ ভুলবেন না। আর জানো তো আমি এখানে একটু সালাদ বানিয়েছিলাম। আর দেখো এখানে ঠান্ডা ঠান্ডা আমি শরবত বানিয়েছিলাম, একটু দই দই দিয়ে বানিয়েছিলাম, খুবই ভালো লাগছিলো। আর কিছুটা বরফের টুকরো দিয়েছিলাম। আর এখানে একে এরকম ইফতারির সম্মুখে রেখে আল্লাহর কাছে দোয়া চাও অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।
अल्लाह तेरा है एहसान।